হমতুল্লাহ বিপনার প্রশ্নটা ছিল সালাম দেয়ার সময় আপুলে সালাম দেয়া যাবে কিনা এই বিষয়ের একটা হাদিস

তোমরা ইহুদি এবং খ্রিস্টানদের সাদৃশ্য গ্রহণ করবে না ইঙ্গিতের মাধ্যমে তসলিম উন্নসারা আল ইসারা বিল এবং খ্রিস্টানদের সালাম হচ্ছে যে হাতের যে কফ আছে হাতলি অর্থাৎ হাতের ইশারার মাধ্যমে হচ্ছে আঙ্গুলের ইশারা আর খ্রিস্টানদের হচ্ছে হাতের ইসারা আল আলবানি হাসান এই হাদিসটা আলবাণী মহামদুল্লাহ হাসান হিসেবে বলে করছেন তাহলে বোঝা গেল হাতের ইশারায় সালাম দেয়া নিষেধ এটা অ মুসলিমদের সংস্কৃতি এখন কথা হচ্ছে ওই হাদিস যেটা আসবাবিদ্দে ইয়াজিদ উম সালিমা এটা তিন মিনিট হাদিসটা আছে হাদিস নম্বর দুই এটা হাসান হাদিস এখানে কিন্তু বলা আছে আন্না রাসুল আল্লাহ সাল্লা সাল্লামা মার রাফিদ মসজিদ ইয়মান ওয়া উসবা তুমিনা নিসা ইয়ে ফাল ওয়া বিয়েদিহি বিদ্যাসলিম ওয়া আশারা আব্দুর আর লাশাল্লাহ মসজিদে অতিক্রম করা কালে দেখলেন যে কিছু মহিলা মসজিদে বসা আছে তখন সালাম দেওয়ার সময় হাতে ইশারা করলেন সমাধান কিভাবে হবে সমাধান হবে এইভাবে ইহুদি খ্রিস্টানদের যে সালাম মূলত তাদের হাতের ইশারা আঙ্গুলি ইশারা থাকে কিন্তু সেখানে শব্দ সালাম থাকে না আসসালাম আলাইকুম রহমতুল্লাহ এটা থাকে না এখনো কোন মুসলমান আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলার শক্তি রাখে সামর্থ্য আছে কিন্তু সেটা বললো না শুধু হাত দিয়ে সেটা দিল তাহলে সেটা হচ্ছে করা হারাম হচ্ছে যে সালামের সাথে সাথে বলতেছেন সাথে সাথে আপনি হাতে উঠেলেন এটা কোনো নিষেধ হবে না বিশেষ করে ওই ক্ষেত্রে যে ক্ষেত্রে যে দূরে কাউকে আপনি সালাম দিচ্ছেন সেখানে আপনি হাত উঠেবেন সালামও বলবেন

এই হাদিস গুলো মিলাইলে যে কথাটা ফুটি উঠবে সেটা হচ্ছে সাধারণত আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বল না বলিয়া শুধু হাতের ইশারা দেওয়াটা এটা মুসলিমদের সংস্কৃতি এটা হারাম আর একটা হচ্ছে যে আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বলতেছেন হাতের ইশারা করতেছেন এটা চায়েস তবে উত্তম হচ্ছে যে হাতের ইশারা না দিয়া আপনি সরাসরি সালাম বলবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ হ্যাঁ কোন ব্যক্তি দূরে আছে বাসে। যে সালাম দিবে সে একজন বুবা মানুষ সে তো হাতের ইশারা সারা উপায় নেই তারপর দূরে মানুষকে সালাম দিতে গেলে হাতের ইশারা দিয়ে দেবো মুখে বলতে হবে এটা হচ্ছে মূল কথা এই সালামের হাতের ইশারা সালাম দেওয়া না দেওয়া জায়জ না জায়জের উপর আশা করি বিষয়টা বুঝতে পারছেন বাকি আল্লাহ আলম ইসলাম সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাত